তরকা তো সকলেই বানাতে পারেন আর বানিয়ে খেয়েছেনও অনেকভাবে। আজকে আমার মতো করে বানিয়ে খান, দারুণ সুস্বাদু। যেদিনকে এটা বানাবেন রাতে রুটির সাথে এটা দিয়ে সমস্ত রুটি খেয়ে নিতে পারবেন, এত সুন্দর খেতে হয় আর বানানোটা খুব সোজা। আমি এই 300 গ্রাম মতন তরকার ডাল আর খানিকটা এক মুঠ মতো রাজমা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। 8 থেকে 9 ঘন্টা ভেজানো হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। এইবারে আমি এটাকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। এর মধ্যে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ, 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম একটু গরম জল। এমন করে জলটা দেবো যাতে ডালগুলো ডুবে গিয়েও ইঞ্চি পরিমাণ জল ওপরে থাকে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম ঢাকা। এবার এটাকে দুটো সিটি হতে দেবো। দুটো সিটি হয়ে গেছে। দেখুন আমার তরকার ডালটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে রাখছি। একটা কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। একটুখানি ফ্রাই হয়ে গেছে, সেই সুঘ্রাণ একটা গন্ধ বেরোচ্ছে যখন, তখন দিয়ে দিলাম দুটো পেঁয়াজকে বেটে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা ভাবটা যখন চলে গেছে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুনের পেস্ট আর দুখানা টমেটোকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। এবার মিক্সার গ্রাইন্ডার ধুয়ে একটু জলের মতো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে তেল বেরিয়ে এসেছে, মশলাটা তার মানে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ মতো তরকা মশলা, বাজারে কিনতে পাওয়া যায় তরকা মশলা, সেটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা তরকার ডালটা আমি দিয়ে এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকার ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, খুবই সুস্বাদু আর বানানোটাও একেবারেই সোজা, খেতে কিন্তু সত্যি দুর্ধর্ষ, একেবারেই রেস্টুরেন্টের মতন হবে। দুখানা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, এবার ডিমগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার তরকার ডালটা বেশ ফুটে উঠেছে। এবার আমি সেদ্ধ করা ডিমটা এর ভেতর দিয়ে দেব।
বন্ধুরা, আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব, একবার আমার মতন করে তরকা বানান, সবাই চেটে পুটে খাবে আর রেসিপিটা জানতে চাইবে। আমি হাফ টেবিল চামচেরও কম বিট লবণ এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা, আর কসুরি মেথি একটু হাতে ডলে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনাদের কাছে ধনে পাতা থাকলে দিয়ে দেবেন, আমার কাছে নেই, আমি দিতে পারলাম না। দেখুন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে, কিন্তু একেবারেই দুর্ধর্ষ।
আর খেতে হয়েছে।
আর আমি আপনাদের রিকোয়েস্ট করব, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আবারও একবার রিকোয়েস্ট করব।